এই রবিউল আউয়াল মাসে দেখবেন এক একজন এক এক তরিকায় নবীর প্রেম জাহের করে। কাজী নজরুল ইসলামের একটা সঙ্গীত আছে, সেটা আপনারা সবাই জানেন। ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ এলো রে দুনিয়ায়, আয়ের সাগর আকাশ বাতাস। আপনারা একটু বলেন, আয়ের সাগর আকাশ বাতাস। দেখেন তো কায় কায় কবার চায় না, যাই কবার চাইবে না মনে করবেন ওমরা বোবা শয়তান। আর এই বোবা শয়তানগুলার জন্যই কিন্তু ইসলামের দুর্দশা। যেখানে কথা বলার দরকার ওখানে কথা বলে না, যেখানে দরকার নাই ওখানে কয়। জবান খুলতে হবে নবীর প্রেমে। ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ, ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ এলো রে দুনিয়ায়, আয়ের সাগর আকাশ বাতাস, আয়ের সাগর আকাশ বাতাস। এই গেল এক গ্রুপ। এবার আসেন দুই নম্বর একটা গ্রুপ আছে। দুই নম্বর গ্রুপ সৈয়দপুর যাবেন, ওই বাঙালিপুর ইউনিয়নে ঢুকলেই দেখবেন কোনারা বরাবর বিহারি একটা পট্টি আছে, কথা কয় না। আমরা আবার পাকিস্তানের সাথে মিল করি, উর্দু জাহির করে, উর্দুতে নবীর প্রেম জাহির করে। বলবো শুধু কি বুঝাইতে চাইতেছি, গজল বলা মাকসাদ না, আমি কি বলতে চাচ্ছি সেইটা আমি আপনাদেরকে একটু জানাইতে চাচ্ছি। কষ্ট হচ্ছে আপনাদের? ওনারা আবার উর্দুতে বলে, तेरे नस्ल पाक में है बच्चा बच्चा नूर का, तू है आईने नूर तेरा सब घराना नूर का। तेरे नस्ल पाक में है बच्चा बच्चा नूर का, तू है आईने नूर तेरा सब घराना नूर का। नूर वाला आया है नूर लेकर आया है, छाड़े आलम में या देखो कैसा नूर छाया है। अस्सलातु अस्सलामु अलैका या रसूल अल्लाह, अस्सलातु अस्सलामु अलैका या हबीब अल्लाह। जब तो लोग के चांद तारे झिलमिलाती जाएंगी, तब तो लोग जिसमें बलादत हम मनाते जाएंगी। जब तो लोग के चांद तारे झिलमिलाती जाएंगी, तब तो लोग जिसमें बलादत हम मनाते जाएंगी। नूर वाला आया है नूर लेकर आया है, छाड़े आलम में या देखो कैसा नूर छाया है। अस्सलातु अस्सलामु अलैका या रसूल अल्लाह, अस्सलातु अस्सलामु अलैका या हबीब अल्लाह।
এই গেল দুই। কষ্ট হইতেছে নাকি আপনাদের? আজ যদি একটু সময় বেশি লাগে দিবেন না ভাই? দিবেন না? মোর খুব ভাল লাগতেছে ভাই, তোমরা গুলা দেখি মোর কলজা ঠান্ডা, কিন্তু উবড়ত মোর ঘামি মুই ভিজে যাও। হ্যাঁ, না না, ফ্যান দেওয়া একবার না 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 না, ওগুলা কর না, যেমন আছে ওরকম থাক। এমনি স্টেজে নড়াচড়া করতেছে, আমার ঝামেলা হইতেছে। স্টেজে নড়াচড়া করা যাবে না ভাই, মানে এটা কেমন জানি লাগতেছে আমার। যাই হোক, এই দিক তাকান, যেই কথাটা বলতেছিলাম, এই গেল দুই নম্বর গ্রুপ। তিন নম্বর আর একটা গ্রুপ আছে, বলবো? ওনারা আবার দেখবেন আশেক রসুলের দাবি করে বলে, কোন সাধনে পাব নবীজি আপনায় গণবীজি, কোন সাধনে পাব আপনায়। আহা, এই গেল এক গ্রুপ। আর এক গ্রুপ আছে দাদা, ওনারা দেখবেন আবার বাদনা সহকারে বলে, আমি কেমনে পাব নবীজি আপনাই অগ কামলিওয়ালা, কেমনে পাব নবীজি আপনাই, আমি কেমনে। বলেন বলেন, সব হবে, গুনাহ হবে না। আরে কথা সত্য, কিন্তু মতলব খারাপ আমার, ওটাই মুই বুঝে পারছি, একটু বলেন না, সব হবে তো। আমি কেমনে পাব নবীজি আপনাই অগ কামলিওয়ালা, কেমনে পাব নবীজি আপনাই। গলা ছাড়ি দাও। আমি কেমনে পাব নবীজি আপনাই অগ কামলিওয়ালা, কেমনে পাব নবীজি আপনাই। আপওয়াল্লাহ পাক জাতে পাঠাই দিলেন দুনিয়াতে। কথা কয় না ভাই। আপওয়াল্লাহ পাক জাতে পাঠাই দিলেন দুনিয়াতে, নূরের বাতি জ্বালাই দিলেন সোনার মদিনায় গো নবীজি, আমি কেমনে পাব নবীজি আপনাই অগ কামলিওয়ালা, কেমনে পাব নবীজি। যুবক ভাইরা মারহাবা কয় গ্রুপ গেল? কথা ক। আর একটা গ্রুপ আছে রংপুরিয়া ভাষায় কয় দেশাল গ্রুপ। বাহে দেশাল গ্রুপ। কি গ্রুপ? দেশাল গ্রুপ। ওমরা দেখবেন মসজিদত মসজিদত বা কোনবা বাড়ির মিল করি কয়, তুমি যে নূরের নবী, নিখিলের ধ্যানের ছবি, তুমি না এলে দুনিয়ায় আধারে ডুবি তো সবই। সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি। যে আজ হবে মনে হয়, আজ হবার না, কথা কেন হবে না? দেখবেন যে এইভাবে বলে, এই পাঁচ গ্রুপ দেখবেন মিলাদ পড়লে বাধা নাই, গজল গাইবেন বাধা নাই, ইমামতি করবেন বাধা নাই, ওয়াজ করবেন বাধা নাই, এশকের গজল গাবেন বাধা নাই, কিন্তু যখনই ভোট সাবার যাবেন, বা হে তোমরা তো মিলাদ ভালো পড়েন, তোমরা তো নবীর নামে ভালো নাচ গান, আমরা আসছি বা হে আল্লাহর আইনের পক্ষে একটু ভোট সাবার আসছি, তখন দেখবেন ওমরা জিলাপি খাওয়া বাদ দিয়ে বলবে মৌলবিগুলোর ফির কেমন গদির লোক ধরে। কি ভাই কিছু দিবেন? কি হয়েছে? আপনারা আমাকে কাজত তুলে দিছেন, আমাকে আমার কাজ করতে দেন, অস্থির হেন না দাদা, ইসবিরু, একটু ধৈর্য ধরেন। The good news come slowly, নাকি কর? সব জিনিস একটা পরিবেশ আছে না ভাই? কথা কয় না, কষ্ট হচ্ছে নাকি? আমার ভাইরা, আমার বন্ধুগণ, এই পাঁচ গ্রুপের অবস্থা দেখে কাজী নজরুল, কবি নজরুল, বিদ্রোহী কবি, উনি দুঃখ করে এই কবিতা উনি আমাদেরকে জানায় দিয়ে গেছে। যেহেতু সামনে ভোট আসবে, এই জন্য এটা আমাদের জেনে রাখা দরকার। বলবো যখন বলবো, ওরে নবীদের কথা শুনে মানুষ, নবীজির কথা শুনে সবাই কান্দে, কিন্তু নবীর সমাজ গড়ার কাজে যত দ্বন্দ্ব মনে বাজে। বলেন বলেন, কিন্তু নবীর সমাজ গড়ার কাজে যত দ্বন্দ্ব মনে, আবার কিন্তু নবীর সমাজ গড়ার কাজে যত দ্বন্দ্ব মনে, কয় না রে ভাই, কিন্তু নবীর সমাজ গড়ার কাজে যত দ্বন্দ্ব মনে। কাজে আজকের এই কুরসালি বাজার, এই মাঠ থেকে, এই মাদ্রাসার মাহফিল থেকে স্পষ্ট করে আমাদের একটা প্রমিস হওয়া দরকার, শপথ হওয়া দরকার। ভোট আসবে, ভোটের সময় আসবে, সুযোগ হইলে ইনশাআল্লাহ অবশ্যই অবশ্যই আগামীতে আমি ভোটটা তাকে দেব যার মধ্যে এই আদর্শ পাবো। কিসের আদর্শ? রাসূলুল্লাহর আদর্শ। আল্লাহু আকবার বলেন।
এবারে ভোট দেব ভাই সেই মানুষের, যে মানুষ পক্ষে থাকে আল কোরআনে। দেখেন তো কাই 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 জবান খোলে না, কাই কাই কথা কয় না বাহে, মনে করবেন এমরাই দেশাল, এমরাই দেশাল মুনাফিক। কথা বলেন ঠিক কিনা? এবারে ভোট দেব ভাই সেই মানুষের, যে মানুষ পক্ষে থাকে আল কোরআনের। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। এবারে ভোট দেব ভাই সেই মানুষের, যে মানুষ পক্ষে থাকে আল হাদিসের। নারায়ে তাকবীর। কোরআন হাদিস যেখানে, আলেম ওলামা যেখানে। পরিষ্কার কণ্ঠে জানিয়ে দিতে চাই, এতটুকুন কথাও যদি বলার অধিকার মুসলমান হিসাবে আমরা না পাই, এই কথা বলার কারণে যারা আমাদেরকে উগ্রবাদ, জঙ্গিবাদ, মৌলবাদ, এমনকি মোল্লাতন্ত্র বলে আখ্যায়িত করবে, আমরা বুঝে নেব এরাই হচ্ছে দেশাল পণ্ডিত মশাই, বিদেশিদের রামবাম, চ্যাটার্জি, মুখার্জি, গঙ্গোপাধ্যায়, চট্টোপাধ্যায়, হরিদাস পাল, সেন, দাদা বাবুদের পা চাটা গোলাম।
নারায়ে তাকবীর।
মোহতারাম হাজিরিন, তাইলে আল্লাহ আমাদেরকে সবকিছু দিছেন কি? হ্যাঁ, মনে আছে ভাই? কি গো? জোড়ায় জোড়ায় আল্লাহ কি সুন্দর করে বলে দিলেন, আমি নবীও দিলাম, নবীর উপরে তোমাদের চলার পাথ হিসাবে কমপ্লিট কোড অফ লাইফ কোরআনও দিলাম। সুবহানাল্লাহ। শুধু নবী দিছেন নাকি কোরআনও দিছেন? তাহলে তোমরা নবী মানবা, কোরআন মানবা না, তাহলে বোঝা যাবে ভিতরে ভেজাল আছে। কথা ওই একটাই, কিন্তু নবীর সমাজ গড়ার কাজে যত দ্বন্দ্ব মনে বাজে।